ইন্টারনেট কানেক্টিভিটিতে নতুন এক বিপ্লব ঘটাচ্ছে স্পেসএক্সের স্টারলিংক। প্রচলিত স্যাটেলাইট ইন্টারনেটের তুলনায় এটি একেবারেই ভিন্ন এবং অনেক বেশি কার্যকরী। কিন্তু কিভাবে এই প্রযুক্তি কাজ করে এবং ভবিষ্যতে এটি আমাদের জীবনে কি কি যুগান্তকারী পরিবর্তন আনতে পারে, চলুন জেনে নেওয়া যাক। বর্তমানে আমরা এমন একটা পৃথিবীতে বাস করছি যেখানে ইন্টারনেট আমাদের ডেইলি লাইফের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গিয়েছে। এডুকেশন, এন্টারটেইনমেন্ট থেকে শুরু করে ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি, প্রত্যেক জায়গায় ইন্টারনেট এক বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসেছে। আচ্ছা ভাবুন তো, ইন্টারনেট ছাড়া আজকের পৃথিবী কেমন হবে? ইন্টারনেটের এই বিরাট রেভলিউশন হওয়া সত্ত্বেও দেশের অর্ধেকের বেশি মানুষ ইন্টারনেট সেবা থেকে বঞ্চিত। তাছাড়া দেশের আনাচে কানাচে ছড়িয়ে থাকা আমাদের ফ্রিল্যান্সাররা ইন্টারনেট স্পিড নিয়ে প্রতিনিয়তই বিড়ম্বনায় পড়েন। বাংলাদেশের অনেকটা জায়গা পাহাড় বেষ্টিত হওয়ায় কেবল ইন্টারনেট সেবা প্রত্যন্ত অঞ্চলে পাঠানো অনেক কঠিন। হাওর অঞ্চলেও ইন্টারনেট সেবা নিশ্চিত করা অনেক দুরূহ ব্যাপার। সারা পৃথিবীর কথা বিবেচনা করে টেকনোলজি সম্রাট ইলন মাস্কের SpaceX company Starlink satellite launch করেছে। পুরো পৃথিবীকে ইন্টারনেট সেবার আওতায় নিয়ে আসাই তার মূল লক্ষ্য। স্পেস থেকে কিভাবে ইন্টারনেট কাজ করে, কিভাবে স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট পৃথিবীতে আসে? স্টারলিংকে মূলত তিনটা পার্ট থাকে। ১. গ্রাউন্ড স্টেশন, ২. স্যাটেলাইট, ৩. ইউজার টার্মিনাল। স্টারলিংক হলো LEO earth orbit, LEO satellite ভিত্তিক ইন্টারনেট সিস্টেম, যেখানে পৃথিবীর কক্ষপথে হাজার হাজার ছোট ছোট স্যাটেলাইট স্থাপন করা হয়েছে। এর প্রধান লক্ষ্য হলো উচ্চগতির, কম লেটেন্সির ইন্টারনেট সংযোগ প্রদান করা, বিশেষ করে দুর্গম এলাকায়। এখন আমরা জানব ট্রেডিশনাল স্যাটেলাইটের সাথে স্টারলিংক স্যাটেলাইটের পার্থক্য কোথায়। টিভি ব্রডকাস্টিং সাধারণত ট্রেডিশনাল স্যাটেলাইটের মাধ্যমেই হয়। আমরা যে আকাশ ডিশ টিভি দেখি সেটা ট্র্যাডিশনাল স্যাটেলাইট থেকে আসে। স্টারলিংকের স্যাটেলাইটের চেয়েও এটি অনেক বেশি দূরত্বে স্থাপন করা হয়। বেশি দূরত্বে স্থাপন করার মূল উদ্দেশ্য হচ্ছে এটি যেন পৃথিবীর অনেকটা জায়গা কাভার করতে পারে। বেশি দূরত্ব হওয়ার কারণে এর সিগন্যাল ট্রান্সমিশন কিছুটা স্লো। আমরা সাধারণত জিও স্টেশনারি, জিওতে থাকা স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট পাই। যেমন বাংলাদেশের একমাত্র স্যাটেলাইট হচ্ছে বাংলাদেশ স্যাটেলাইট, যেটি পৃথিবী থেকে প্রায় 36,000 কিলোমিটার উপরে অবস্থান করছে। কিন্তু স্টারলিংকের স্যাটেলাইটগুলো মাত্র 550 থেকে 1200 কিলোমিটার মধ্যে রয়েছে। গ্রাউন্ড স্টেশন থেকে ইন্টারনেট ডেটা সিগন্যাল পাঠায় লিও স্যাটেলাইট নেটওয়ার্ক, যেখানে স্যাটেলাইটগুলো লেজার লিঙ্ক ব্যবহার করে একে অপরের সাথে তথ্য বিনিময় করে। যখন গ্রাউন্ড স্টেশন থেকে একটা ডাটা কোনো একটা স্যাটেলাইটে যায়, তখন ওই স্যাটেলাইট কি করে, লেজার লিঙ্ক ব্যবহার করে অন্যান্য স্যাটেলাইটগুলোকে এই তথ্যটা শেয়ার করে দেয়। ফলে অতিরিক্ত গ্রাউন্ড স্টেশন ব্যবহার করার প্রয়োজন পড়ে না। স্টারলিংক ডিশ, যা ব্যবহারকারীর কাছে থাকবে এবং ওই ডিভাইসে স্যাটেলাইট থেকে সিগন্যাল গ্রহণ করে ইন্টারনেট সংযোগ দেয়। স্টারলিংক কিভাবে ইন্টারনেট সরবরাহ করে, চলুন দেখি এটি আসলে কিভাবে কাজ করে। যখন আপনি ইন্টারনেটে ব্রাউজিং করেন, সাপোজ ইউটিউবে ভিডিওতে ক্লিক করেছেন, তখন ইউজার টার্মিনাল থেকে স্যাটেলাইটে একটা রিকোয়েস্ট পাঠায়। স্যাটেলাইট এই সিগন্যাল রিকোয়েস্ট গ্রহণ করে তার নিকটবর্তী গ্রাউন্ড স্টেশনে পাঠিয়ে দেয়।
গ্রাউন্ড স্টেশন যেহেতু ইন্টারনেটে যুক্ত থাকে, তাই এটি ইন্টারনেটে ডাটা সার্চ করতে থাকে এবং আপনি যে ডাটা রিকোয়েস্ট পাঠিয়েছিলেন সেটা সে বের করে আবার স্যাটেলাইটে পাঠিয়ে দেয়। স্যাটেলাইটে এখন ডাটা আছে যা সে ইউজার টার্মিনালে পাঠায়। ইউজার টার্মিনাল এই ডাটা রাউটারের মাধ্যমে কম্পিউটার, মোবাইল বা অন্য কোনো ডিভাইসে পাঠায় যা আপনি ইন্টারনেটে কানেক্ট করেছেন। এই পুরো ঘটনাটা মিলি সেকেন্ডে ঘটে। আপনি যখন ইউটিউবে ক্লিক করেন তখন মনে হয় তাৎক্ষণিক চালু হয়েছে। স্পেসে স্যাটেলাইটগুলো ঘুরতে থাকে। আপনি যখন কোনো ডাটা রিকোয়েস্ট পাঠান সেটা সে রিসিভ করে, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন। স্যাটেলাইটগুলো অনেক দ্রুত ঘুরতে থাকে, প্রতি ঘন্টায় প্রায় 25,000 কিলোমিটার গতিতে সে মুভ করে। এত দ্রুত মুভ করার কারণ হচ্ছে সে যেন স্টেবল ইন্টারনেট দিতে পারে। তাছাড়া যদি স্লো ঘুরতো তাহলে কি হতো, কোনো একটা জায়গায় এসে স্যাটেলাইটটা পড়ে যেত। স্টারলিংক এখন পর্যন্ত 8,000-এরও বেশি স্যাটেলাইট স্পেসে পাঠিয়েছে। তাদের মূল লক্ষ্য হচ্ছে 40,000 স্যাটেলাইট স্পেসে পাঠানো এবং পুরো পৃথিবীতে একটা নিরবচ্ছিন্ন ইন্টারনেট সেবা নিশ্চিত করা। 150টিরও গ্রাউন্ড স্টেশন তারা পৃথিবীর বিভিন্ন জায়গায় স্থাপন করেছে। এখন আমরা জানব স্টারলিংকের মূল বৈশিষ্ট্য এবং এর সুবিধাগুলো কি কি। এটি উচ্চগতির ইন্টারনেট, বিশেষ করে 100 Mbps থেকে শুরু করে 500 Mbps পর্যন্ত ডাউনলোড স্পিড দিতে পারে। সুপার লো লেটেন্সি। লেটেন্সি মানে হচ্ছে তথ্য আদান প্রদানে কতটুকু সময় লাগছে। এর লেটেন্সি হচ্ছে মাত্র 20 থেকে 40 মিলি সেকেন্ড। গেমিং, লাইভ স্ট্রিমিং ও ভিডিও কলের জন্য আদর্শ, যেহেতু তথ্য আদান প্রদানের সময় অনেক কম। ট্রেডিশনাল কেবল বা ফাইবার ছাড়াই ইন্টারনেট বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতে পারে, বিশেষ করে পাহাড়, সমুদ্র, গ্রামাঞ্চল, যেখানে ফাইবার অপটিক কানেকশন নেওয়া, লাইন নেওয়া অনেক কঠিন, দুঃসাধ্য, সেখানে স্টারলিংক নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা পৌঁছে দিতে পারে। সহজে এটি সেট আপ করা যায়, শুধুমাত্র একটি স্টারলিংক ডিশ ও রাউটার থাকলেই চলবে, বাস আপনি ইন্টারনেট ব্যবহার শুরু করে দিতে পারেন। স্পেসএক্স ভবিষ্যতে স্মার্টফোনে সরাসরি স্টারলিংক সংযোগ দেওয়ার পরিকল্পনা করছে, যা ইন্টারনেটের দুনিয়ায় যুগান্তকারী পরিবর্তন নিয়ে আসবে। ভবিষ্যতে স্টারলিংকের প্রভাব দুর্গম ও গ্রামীণ এলাকায় ইন্টারনেট বিপ্লব আনবে। প্রাকৃতিক দুর্যোগের সময় জরুরি সংযোগ দিতে পারে, ফলে অনেক ক্ষয়ক্ষতির হাত থেকে সে বাঁচাবে। যুদ্ধ ও জিওপলিটিক্সে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, যেমন ইউক্রেন যুদ্ধে স্টারলিংক ব্যবহার করেছে, আরাকান আর্মিরা ব্যবহার করেছে। ভারতের সেভেন সিস্টার্সে স্বাধীনতাকামী বিচ্ছিন্নতাবাদীদের হাতে যদি স্টারলিংক ইন্টারনেট চলে যায়, তাহলে ভবিষ্যতে একটি বড় ভূরাজনৈতিক পরিবর্তন আসবে। স্মার্ট সিটি এবং ভবিষ্যতে 5Gর বিকল্প হতে পারে।